আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের যে ভিডিওটা দিব আমি, তো সেই ভিডিওর বিষয়ে কিছু কথা বলবো। ওকে, তো এই কথা বলার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তো আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। ওকে, তো অনেকেই বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি হয়? সাবস্ক্রাইব করলে আপনাদের অনেকটা উপকার হবে। যেমন ধরেন আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড দিই সর্বপ্রথম যে আপনার কাছে পৌঁছবে, এইটি হচ্ছে সাবস্ক্রাইব। ওকে, তো আজকে আপনাদের যে ভিডিও মানে আমি দেখাতে চাইছিলাম যে একটা থাই গ্লাসের দোকান, তো সেটা আপনাদের দেখাতেছি এবং কি এনে কীভাবে বানায় কি করে সব কিছু আপনাদের দেখাবো। ওকে, তো এখানে দেখতেছেন অনেক যন্ত্রপাতি এবং মেশিন, হ্যাঁ এখানে অনেক মানে কাইটে রাখছেন এবং এখানে দেখতেছেন অনেক ধরনের মেশিন, আবার এই যে মেশিন মানে এনে মোটামুটি অনেক কিছু আছে। ওকে, তো এখানে এই যে দেখতেছেন থাই গ্লাস, মানে থাই গ্লাসে বলতে যে থাই সাইডে যে ফর্মটা থাকে, তো সেই ফর্মটার মাল সামানা এই যে। তো এখানে আমার এক মামা কাটতেছে এবং আবার এই যে আপনাদের সামনে মেশিন রয়েছে। তো এই যে এই যে কিন্তু আপনার ফর্ম বানাইছে, দেখতে পাচ্ছেন এই যে কিন্তু ফর্ম বানাইছে। এটা হচ্ছে দরজার আর এটা হচ্ছে জানলার, আর অনেক কিছু দেখবেন। এই সাইডে কিন্তু অনেক ধরনের অনেক কোয়ালিটির অনেক কিছু আছে। তো আপনাদের ভিডিও কিন্তু এইটুকুই ধরছি এবং আরও কিছু ধরবো সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওই যে আপনাদের যে টুকরেগুলো আছে, টুকরেগুলো, এই যে আমার মামা যে কাজ করতেছে, উনি কিন্তু ভালো একটা মিস্ত্রি, যে এই মানে থাই গ্লাসে ভালো একটা মিস্ত্রি। ওকে, তো এই মিস্ত্রির খোঁজ নেবেন এবং এটা কিভাবে বানায় সব কিছু দেখবেন, সব কিছু দেখবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু এখানে অনেক কিছু আপনারা দেখছেন এবং আরও কিছু দেখবেন। ওকে, তো এখানে পরিস্থিতিটা যেটা সেটাও আপনাদের দেখাতেছি এবং আবার লয়ে আসলাম যে এখানে কি এখানে অনেকে বলতে পারেন যে ভাই মানে এ একটা জিনিস বারবার ঘুরে ঘুরে দেখাইতেছেন, এটা উদ্দেশ্যটা কি? ভাই একটা জিনিস মানে ঘুরে ঘুরে দেখাইতেছি যে আপনারা দেখেন যে এটা জিনিসটা কি, এবং অনেকে কিন্তু এই ভিডিওর থেকে কামটা সে মানে মাথায় ব্যান্ডে ধরতে পারেন যে কিভাবে কি করতেছে, সেইটাও দেখে আপনি নিজে একটা তৈরি করতে পারেন, সেইটাই বিষয়। ওকে, তো এখানে তো অনেকে এই যে দেখছে মই মেশিন, আর এই যে দেখতেছেন রং, রং বলতে মানে এমএসও আছে, এসএসও আছে, তো দুটো মিলেই এখানে কাজ করা হয়। তো ওকে, তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।